গজল শুনবে। ওরে ও নারী পর্দা কর নারী, ওরে ও নারী পর্দা কর নারী, কবরের আযাব জানি হায়, বেগানা পুরুষ হতে পর্দা করা চাই, বেগানা পুরুষ হতে পর্দা করা চাই। ওরে ও নারী পর্দা কর নারী, ওরে ও নারী পর্দা কর নারী, কবরের আযাব জানি হায়, বেগানা পুরুষ হতে পর্দা করা চাই। যদি হতে চাও জান্নাত রানী পর্দা করে যাও, মা ফাতেমার নকশে কদম নকশা মেনে যাও। শরীয়তের শর্তগুলি নতমস্তক মেনে চলি, শরীয়তের শর্তগুলি নতমস্তক মেনে চলি, মোমেনা নারী তুমি পরিচয় দাও হায়, বেগানা পুরুষ হতে পর্দা করা চাই। ওরে ও নারী পর্দা কর নারী, ওরে ও নারী পর্দা কর নারী, কবরের আযাব জানি হায়, বেগানা পুরুষ হতে পর্দা করা চাই। এটা তকবীর হবে না, না রে তাকবীর। আমারও আশা ছিল একদিন, নসিবে কি মোর দেখা নেই, সব কিছু দেখা গেছে মেলেনি শুধু মদিনার মাটি তুই চুমে নে, নসিবে কি মোর দেখা নেই। আমারও আশা ছিল একদিন, নসিবে কি মোর দেখা নেই। জানি না কবে যাব মদিনায় আবার, আমার স্বপ্ন ছিল দেখব কাবার, তুমি ছিলে মদিনার পরশ পাথর, অন্তরে আজ মোর সুখ নেই, নসিবে কি মোর দেখা নেই, নসিবে কি মোর দেখা নেই। আমারও আশা ছিল একদিন, নসিবে কি মোর দেখা নেই। আওয়াজ দেন না রে তাকবীর। একদিন এক বুড়ি নদীর ধারে বসে কাঁদে আপন ছেলের তরে, আসিলেন মোর পীর জিলানি সেই পথ ধরে। একদিন এক বুড়ি নদীর ধারে বসে কাঁদে আপন ছেলের তরে। আসিলেন মোর পীর জিলানি সেই পথ ধরে, একদিন এক বুড়ি নদীর ধারে বসে কাঁদে আপন ছেলের তরে। এটা আওয়াজ দেন না রে তাকবীর। এই মোহাম্মদ জগৎ উজালা কমলিওয়ালা তোমার নাম, দুনিয়াতে তোমার নামের ডঙ্কা, মদিনাওয়ালা তোমার নাম। এই মোহাম্মদ জগৎ উজালা কমলিওয়ালা তোমার নাম, দুনিয়াতে তোমার নামের ডঙ্কা, মদিনাওয়ালা তোমার নাম। নারে তাকবীর। বুঝিতে পারি না খোদা মহিমা তোমার, তুমি কাউকে করো ভিখারি আর কাউকে জমিদার, কেউ বা তাকে ওগো খোদা অট্টালিকার পরে, কেউ বা ভিজে বৃষ্টির মাঝে ভাঙা কুড়ে ঘরে। এই তো তোমার লীলা খোদা, এই তো তোমার খেলা, মানুষ করে পাঠালেন খোদা শ্রেষ্ঠ বলিয়া। আওয়াজ হবে না নারে তাকবীর কবুল করো। শিশু ডাকে মাগো শোনো মা, আজান ডাকি তিচে উঠে পড়ো মা। শিশু ডাকে মাগো শোনো মা, আজান ডাকি তিচে উঠে পড়ো মা। ফজরের নামাজে খোদা পাওয়া যায়, এ নামাজ যেন তোমার কাজা নাই হয়। নামাজে পাওয়া যায় শান্তি গো মা, নামাজে পাওয়া যায় শান্তি গো মা। শিশু ডাকে মাগো শোনো মা, আজান ডাকি তিচে উঠে পড়ো মা। শিশু ডাকে মাগো শোনো মা, আজান ডাকি তিচে উঠে পড়ো মা। আওয়াজ দেন না রে তাকবীর।
মদিনার মাটি যদি পাই রাসূলুল্লাহ, সুরমা করে দেব বারবার।
একটু বলুন না সুবহানাল্লাহ, একটু মহব্বতে বলুন সুবহানাল্লাহ।
মদিনার মাটি যদি পাই রাসূলুল্লাহ, সুরমা করে দেব বারবার।
একটু হাত দেখালে সুবহানাল্লাহ হবে না? আর একটু জোরে বলুন না সুবহানাল্লাহ। নারে তাকবীর, মাশাআল্লাহ।
মদিনার মাটি যদি পাই রাসূলুল্লাহ, সুরমা করে দেব বারবার। যদি যেতে নাহি পাই সোনার ওই মদিনায়, দিও দেখা স্বপ্নে ও গো রাসূলুল্লাহ, সুরমা করে দেব বারবার।
জোরে বলুন না সুবহানাল্লাহ।
মদিনার মাটি যদি পাই রাসূলুল্লাহ, সুরমা করে দেব বারবার। আল্লাহুম্মা সাল্লি আলা,
সবাই পড়েন,
মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি। ऐसा गुंबद वाले मंजूर दुआ करना, जब वक्त नज़र आए दीदार अता करना।
একটু বলুন না সুবহানাল্লাহ।
ऐ नूर खुदा आकर आँखों में समा जाना, या दर पे बुला लेना, या ख्वाब में आ जाना। ऐ पर्दनशी दिल के पर्दे में रहा करना, जब वक्त नज़र आए दीदार अता करना। अल्लाहुम्मा सल्ली अला। একদিন তোমারি নাম মসজিদ হবে একদিন তোমার নাম মসজিদে হবে। তৈরিতে কো তৈরি রেখো সুন্নতি আমলিমা, একদিন তোমার নাম মসজিদে হবে। আল্লাহুম্মা সাল্লি আলা,
সবাই পড়ে।
আজ দুঃখ নেব না খুশি নেব, খোদা গো তুমি দাও না বলে। আজ এই দিনেতে রসুল এলো, আর এই দিনে বিদায় নিলে। আজ দুঃখ নেব না খুশি নেব, খোদা গো তুমি দাও না বলে।
আওয়াজ দেন তো দেখি, নারে তাকবীর।
এই শিশু নবীকে দাও না আমায়, নিয়ে যাবে হালিমা তোমায়। শত শত উটনি মক্কা এলো, জীর্ণ গাধা নিয়ে হালিমা এলো। হালিমা তোমার দেখানকে দাও না আমায়, নিয়ে যাবে হালিমা তোমায়।
নারে তাকবীর।
আমি ভারতবাসী ভালোবাসি মহান আমার দেশ, আমি গর্ব করি ফখর করি ভারত আমার দেশ। ওগো ভারত আমার দেশ, মোদের জন্মভূমির দেশ। আমি ভারতবাসী ভালোবাসি মহান আমার দেশ, আমি গর্ব করি ফখর করি ভারত আমার দেশ। ওগো ভারত আমার দেশ, মোদের জন্মভূমির দেশ। হেতাই হিন্দু মুসলিম জৈন খ্রিস্টান সবাই মিলে রয়, নেই ভেদাভেদ হানাহানি শান্তি মোদের রয়। মোদের জন্মভূমি ভারত ভূমি নয়ন ভোলা দেশ। ওগো ভারত আমার দেশ, মোদের জন্মভূমির দেশ। আমি ভারতবাসী ভালোবাসি মহান আমার দেশ, আমি গর্ব করি ফখর করি ভারত আমার দেশ। ওগো ভারত আমার দেশ, মোদের জন্মভূমির দেশ।
একবার তাকবীর হবে না? নারে তাকবীর।
কাঁদি জয়নাব কাঁদি কুলসুম কাঁদি সকিনা, কাঁদি জয়নাব কাঁদি কুলসুম কাঁদি সকিনা, খালি দুল দুল ফিরে এলো হুসাইন লোনা। কাঁদি জয়নাব কাঁদি কুলসুম কাঁদি সকিনা, খালি দুল দুল খালি দুল দুল ফিরে এলো হুসাইন লোনা। কাঁদি জয়নাব কাঁদি কুলসুম কাঁদি সকিনা। আল্লাহুম্মা সাল্লি আলা, সবাই পড়ে। মায়ের কদম চুমে নিলে চুমে নিলে খোদার রহম হতো, ফুলের সুবাস যতই থাক হবে না মায়ের মতো। মায়ের কদম চুমে নিলে খোদার রহম হতো।
একটু তাকবীর হবে না? নারে তাকবীর।
আসমান সেজে উঠেছে, চারিদিকে সুরভিত সুর, আসবে যে রাখাবার কায়নাত সরকার, ডাক এসেছে তো প্রভু। ইয়া রাসূল ইয়া রাসূল বলি বারে বার, অনন্ত ঢেউ যেন বলছে ডেকে, এসো হে বন্ধু আমার, এসো হে বন্ধু আমার। ইয়া রাসূল ইয়া রাসূল ইয়া রাসূল ইয়া রাসূল। নারী তাকবীর। আজ কি যেন খুশির জোয়ার নেমে এসেছে, সাইমালপুরে যুবক বৃন্দের খুশি এসেছে। আজ কি যেন খুশির জোয়ার নেমে এসেছে, আজ কি যেন খুশির জোয়ার নেমে এসেছে।
নারী তাকবীর। জান সুরে সুরে তব নাম গাই, মদিনার মিনারে সেই নাম হয়। আমি তো বারবার ডাকি তোমায়, নামাজ দাঁড়িয়ে সেজদায় গিয়ে বলি শুধু আমি আল্লাহ, ওগো আল্লাহ, ওগো আল্লাহ, ওগো আল্লাহ, ওগো আল্লাহ, ওগো আল্লাহ, ওগো আল্লাহ।
আস্তে আস্তে জবান করে লজ্জা লাগছে না? মাদ্রাসার ছেলে আবার লজ্জা।
দে দোলা দি দোলা দি দোলনাতি দোলা দি হা, মোর মোস্তফা ঘুমায়, মোর মোস্তফা ঘুমায়, মোর মোস্তফা ঘুমায়। দে দোলা দি দোলা দি দে দোলা দি দোলা দি দোলনাতি দোলা দি হা, মোর মোস্তফা ঘুমায়। নারী থাকবে। এই চলেছি মেহমান কাবায়, ফারিস্তা যদি সেবায়, আজ কাবা যদি আশা চরকিতে গোনা মাফি হয়। এই খুশ নসিব বড় তোমার, নয়ন জুড়ে দেখবে কাবা, আরাফাত দিলে সময় হাজিলা দিবে তোমায়। এই চলছে মেহমান কাবায়, ফারিস্তা যদি সেবা, আজ কাবা যদি আশা চরকিতে গোনা মাফি হয়। নারী থাকবে। ও বুড়ি মা কোথায় চলো এই বোঝা মাথায় নিয়ে, এসেছে মোহাম্মদ চলি তার ভয়।
আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি মদিনায় রয়েছেন, মদিনা থেকে আসছেন, এক বুড়ি চলে যাচ্ছে। তারপরে কলিটা বলবো ইনশাল্লাহ, কিন্তু বলেন পাঁচশো করে টাকা, তাড়াতাড়ি বলেন। সাড়ে চার হাজার, এবার পাঁচ হাজার করে দেন, আর পাঁচশো টাকা দিয়ে পাঁচ হাজার করে দেন, তাড়াতাড়ি বলেন। জি কই রফিকুল কই? ওই তো মাশাআল্লাহ, রফিকুল সাহেব আগামী বছর একটা গরু কেনা হবে, সেই গরুতে অংশ থাকার জন্যে আলহামদুলিল্লাহ তিনি বলছেন আমিও দেবো পাঁচশত টাকা, পাঁচ হাজার টাকা হয়ে গেল। একটু জোরে তকবীর হবে না রে তাকবীর? আর একটু জোরে হবে না না রে তাকবীর?
অত বড় বলা যায়, সে তো এ মাথা ও মাথা। আমি একটুখানি করে বলছি, আমার আর দম আছে এত গজল করতে এক জায়গায় বলছি।
ও যুবক ভাই শুনবে সবাই এক কাফন চোরির ঘটনা।
আওয়াজ হবে না, নারে তাকবীর বলে। কই ভাই পাঁচশো টাকা দেন। কই কোন ভাই বলছিল পাঁচশো টাকা? কই কি নাম? হয়তো আর মনে তা একটু বলো, হাতটা তোলো দেখি। কই ও মইনুর, দুটো আর একটা টাকা আছে বলো, ভাইজানের টাকাটা দেবে বলেছে। হ্যাঁ ওটা তো বলবো বলেছি, ওটা শেষ চান্সে একেবারে বলবো, পুরোটাই বলবো, যতটা লেখা আছে ততটাই বলবো। পাঁচশো টাকা লেখো, সাড়ে পাঁচ হাজার হলো তাই তো নাকি? সাড়ে পাঁচ হাজার হয়েছে, এবার আর পাঁচশো টাকা দিলে ছ হাজার হয়ে যাবে। এটা লিখলি তো ছ হাজার। আলহামদুলিল্লাহ। বলেন, হ্যাঁ নাম লেখো আব্দুল ওয়াহিদ পাঁচশো টাকা। একটু জোরে আওয়াজ দাও, না রে তাকবীর। কচি আর একটু জোর দাও বাপ, না রে তাকবীর। মাশাআল্লাহ হয়ে গেছে প্রায়। গরুটা এসে গেলি ব্যাস, চাল হয়ে গেল, ডাল হয়ে গেল, তারপরে আলু হয়ে গেল, এবার শুধু গোশটা বাকি। হ্যাঁ শাহজাহান এক হাজার টাকা। তুমি কি ভাবতেছো? শাহজাহান কই? শাহজাহানের দেখবা তা যাও ওদিক সরে যাও, শাহজাহানের ডেকে নাও। হ্যাঁ শাহজাহানের নাম লেখো এক হাজার টাকা। তাহলে কত হলো? সাত হাজার টাকা নাকি? আহা, বলছি আমার সব কি লেখা আছে? যে আজকে যেগুলো এনেছি সেদিনে থাকে না, সেদিন যা নিয়ে দিনে থাকে না। আমি চেষ্টা করছি ইনশাল্লাহ আপনাদেরকে এত কিছু। আট হাজার হয়েছে, আট হাজার হয়েছে। কচি টেনশন করিস নি, আর দু হাজার টাকা বাকি ইনশাল্লাহ। আল্লাহ একটা গরু দিয়ে দেবে।
রব্বুল আলামিন আল্লাহ তোমার বান্দা কি দেবে না? আট হাজার টাকা হয়ে গেল। আল্লাহ তোমার বান্দারা আট হাজার টাকা দিয়ে দিল, আর দু হাজার টাকা কি হবে না? আগামীতে একটা গরু কেনার জন্য দশ হাজার টাকার প্রয়োজন। আল্লাহ তোমার বান্দা গরিব,
আল্লাহ তার ভিতর দিকে আট হাজার টাকা দিয়েছে। আল্লাহ প্রত্যেকের দান আল্লাহ তুমি কবুল করে নাও। সবাই বলুন আমিন। একটু জোরে তাকবীর দেন, নারী তাকবীর বলেন। আট হাজার টাকা হয়ে গেল, বলেন তাড়াতাড়ি বলেন। ও ভাই আর দুটো হাজার টাকা বাকি, চারজন লোক, পাঁচশো টাকা হবে। সাড়ে আট হাজার, সাড়ে আট হাজার। কি নাম ভাই? ওই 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 আচ্ছা, ওই ভাইয়ের নামটা কি? ওই হ্যাঁ, মাশাআল্লাহ, আমাদের ভুট্টা গাজী পাঁচশো টাকা, সাড়ে আট হাজার। আর ওই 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 ওনার নাম কি? হলুদ গেঞ্জি, ওনার বাবলু। তোমার তোমার হ্যাঁ, ও তুমি দিয়েছো না? দেয়নি তো, শরিক হয়নি এখনো। কি সর্বনাশ, এতক্ষণ চেঁচাচ্ছি, চুপ করে বসে দিয়েছে। কই দুজনের পাশাপাশি? কি নাম, কি কি নাম? কই হাত তোলো দিন একটু। বাবলু, এই এই কচিরা দেখতে পাচ্ছিস? তাহলে গরু দেবে বলছে, তা তোরা চুপ করে বসে রয়েছে। একটু জোরে তকবীর দাও, না রে তাকবীর। আর একটু জোরে হবে না? না রে তাকবীর, না রে তাকবীর। মাশাআল্লাহ। তাহলে কত হচ্ছে? বাপি, বাপি আগামী বছর গরু কেনার জন্য উনি বলছেন আমিও দেবো পাঁচশো টাকা। তাহলে ইনশাআল্লাহ দেখেন না, ভালো গরু হয়ে যাবে ইনশাআল্লাহ, ভালো গরু হয়ে যাবে ইনশাআল্লাহ। আল্লাহ আল্লাহ তোমার বান্দাদের দান আল্লাহ তুমি কবুল করো, আল্লাহ মনের আশা পুরা করো। কত হয়েছে? আচ্ছা আচ্ছা বলছি কি গজল তা আগের থেকে বলতে হবে।
এই ভোলা মন শুনবে কখন স্রষ্টার হুকুম সব, সকল সৃষ্টি তসবিহ জপে সৃষ্টি জাগর সব। তুমি কি ভেবেছো কার ইশারায় এসেছো দুনিয়াতে? নাপাক পানিতে করেছে তোমায় তাহার হুকুমাতে। মানবে হুকুমত পাইবে গো নাজাত, শান্তি পাবে দুনিয়াতে। বলো আল্লাহ, বলো আল্লাহ, বলো আল্লাহ আল্লাহ, বলো আল্লাহ, বলো আল্লাহ, বলো আল্লাহ আল্লাহ।
তাকবীর দেন, নারে তাকবীর। সাইন কই? সাইন, সাইন কোথায়? কত হাজার হলো? দশ হাজার। দশ হাজার হয়ে গেছে ভাই, আর পাঁচশো টাকা একটু হবে না? দশ হাজার পাঁচশো টাকা। সাইন কই?
আল্লাহ হবে না? পাঁচশো টাকা দশ হাজার টাকা হয়ে গেল, আলহামদুলিল্লাহ। জি হ্যাঁ ভাই তবে ঠিক কথা বলেছে। হ্যাঁ ইনশাল্লাহ। একটু বলেন ভাই, বলেন, তাড়াতাড়ি বলেন। ও ভাই, আল্লাহর রাস্তে বলেন, আল্লাহর রাস্তে বলেন, আল্লাহ যেন আপনাদের দানকে কবুল করেন, বলুন আমিন। তাড়াতাড়ি বলেন ভাই।
কুটুমটা কোথায় গেল?
আচ্ছা কুটুম আপনারা দাউদ দেননি কুটুমদের নাকি বলেন?
এসছে বাড়ি, সব বাড়ি, প্রত্যেকের বাড়িতে জন বারো জন।
তাই মাশাআল্লাহ, এটা তো ভালো। একটু বলেন ভাই, তাড়াতাড়ি বলেন। আমার ভাই একটা।